পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কমারের সতেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যার অর্থ হচ্ছে আমি কুরআনকে স্মরণের জন্য সহজ করে দিয়েছি, কেউ কি আছে যে শিক্ষা নেবে? সো যেখানে আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিয়েছেন, আপনি সেটা যদি বিশ্বাস না করে যারা বলে যে কুরআন মুখস্থ করা সহজ নয়, অনেক কঠিন, তাদের কথা বিশ্বাস করেন, তাহলে কেমন জানি আপনি আল্লাহর এই কথার উপর ঈমান রাখলেন না। দেখুন, যে জায়গায় স্বয়ং সৃষ্টিকর্তা যিনি কোরআন আমাদের জন্য পাঠিয়েছেন, তিনি বলছেন যে সহজ, তুমি শুধু চেষ্টাটুকু করো, দেখবা যে তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। দেখুন, আমাদের দেশে অনেক ছোট ছোট বাচ্চা যারা মাদ্রাসায় লেখাপড়া করে, অনেক ছোট ছোট কোমলমতি বাচ্চা, তারাও কিন্তু কোরআন পুরাটা মুখস্থ করে ফেলে। সো এটা যদি সহজ না হতো তারা কি মুখস্থ করতে পারতো? পারতো না। সো তাহলে আমাদের হতাশ হওয়ার কিছু নেই, আমরা আগে বিশ্বাসটা স্থাপন করি যে ইয়েস, আমরা পারবো ইনশাআল্লাহ, অবশ্যই এটা আমার জন্য সহজ।